আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের জানাবো স্বপ্নে কোনো সুন্দর জায়গা দেখলে কি হয়, সুন্দর কোনো স্থান দেখলে কি হয়। আপনারা আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নতুন সুন্দর জায়গা দেখেন, সুন্দর স্থান দেখেন, তাহলে প্রথমত আপনার মনের আশা পূরণ হবে। আপনার মনে যদি কোনো নেক মাকসাদ থাকে, কোনো উদ্দেশ্য থাকে, সেই আশা পূরণ হওয়ার লক্ষণ বুঝতে হবে। সাথে সাথে এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি সুসংবাদ লাভ করতে পারেন, এমন সুসংবাদ যে সুসংবাদটা শোনার পরে আপনি আত্মহারা হয়ে যাবেন, অনেক আনন্দিত হবেন, খুশি হবেন ইনশাআল্লাহ। দর্শক, সাথে সাথে আপনি ভালো কাজে অনেক উন্নতি হবে আপনার। যদি আপনি সুন্দর জায়গা দেখেন, ভালো কাজে আপনি অনেক অগ্রসর হবেন, বেশি বেশি ভালো কাজ করার তৌফিক লাভ করতে পারবেন। দর্শক, আরো একটা ব্যাখ্যা হচ্ছে আপনি কোথাও ভ্রমণে যেতে পারেন, কোথাও আপনি সফর করবেন, কোথাও বেড়াতে যেতে পারেন যদি সুন্দর জায়গা দেখেন। দর্শক, আরো একটা ব্যাখ্যা হচ্ছে যদি আপনারা কেউ স্বপ্নে সুন্দর জায়গা দেখেন, নতুন সম্পর্ক স্থাপন হতে পারে যে কোনো মাধ্যমে, বন্ধুত্বের মাধ্যমে বা বৈবাহিক বিষয়ের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে হয়তো নতুন সম্পর্ক সৃষ্টি হবে, এই লক্ষণ বোঝায়। তো দর্শক, আপনি যদি এইরকম স্বপ্ন দেখেন, নতুন কোনো সুন্দর জায়গা দেখেন, আর যদি আপনার অনেক ভালো লাগে, মনটা প্রশান্তিময় হয়, তাহলে আলহামদুলিল্লাহ ভালো লক্ষণ, আপনি সুসংবাদ পেতে যাচ্ছেন। আর যদি আপনার একটা চিন্তার ভাঁজ পড়ে বা আপনি যদি পেরেশান হয়ে যান, এমন একটা জায়গা দেখলেন যে আপনি পেরেশানগ্রস্ত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, তার মানে বুঝতে হবে যে এই স্বপ্নটা ভালো না, স্বপ্নটা খারাপ। তো আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, ইস্তিগফার করবেন, ইনশাআল্লাহ সব অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।